সালমান, কাজটা আর্জেন্ট আছে, পালিশওয়ালাকে ফোন কর, আমি একটু বাইরে যাচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে সেটা আমি ফোন করে বলছি। হ্যালো, পালিশের কাজ আছে, ছোকরাটাকে পাঠাও একবার।
দাদা কি কাজ আছে দাও,
কাজটা নিয়ে যা, আর্জেন্ট কাজ আছে এটা। হ্যাঁ, সেটা আমাকে বলে দিয়ে গেছে।
আর্জেন্ট ফার্জেন্ট হবে না এখন,
কেন আর্জেন্ট কেন হবে না? কেন তুই কী করিস, আর্জেন্ট কাজ হবে না?
আমার মালের ফোন করার টাইম হয়ে গেছে এখন, আগে ফোনে কথা বলবো তারপরে কাজ হবে।
এখনও তোর গুড্ডুম ফোটে নে, তুই মাল পটে নিলি? ঠিক আছে যা, তাড়াতাড়ি করবি যা।
সালমান, কাজটা হয়ে গেছে?
ফোন করতে হবে, জিজ্ঞেস করতে হবে কাজটা হয়েছে কিনা।
তোকে তো বলে গেল আর্জেন্ট কাজ আছে, তাড়াতাড়ি দিতে। তুই বলিনি তোকে? এখনো দিয়ে যাইনে? হ্যাঁ, পাগল নাকি?
আমাকে কি করবো?
তাহলে মাথা মাথা আমাকে তো খদ্দের মুখে জবাব দিতে হবে বে।
ওই বোকাচোদা, একবার এখানে আয়, তোর মালের সাথে কথা বলা বার করছি, আয় একবার আয়।
কি হয়েছে দাদা?
কাজটা কতক্ষণ লাগবে?
আর পনেরো মিনিট লাগবে দাদা।
কতক্ষণ কাজ লাগে রে? হ্যাঁ, সেটার হাতে মার খেতেছে তোর লেগে আমার, জানিস কতক্ষণ লাগে, কতক্ষণ লাগে কাজটা? কত মেয়েদের সাথে কথা বলিস? হ্যাঁ, যা যা যা,
নিজেরা তো মাল ফাল পটাতে পারবে না, আমি পটি চলে নিজেরা জ্বলছে।
দাঁড়া তোরা শালা।